Guys, good morning, welcome back to my channel my M D blogs. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, ব্লগ মানে আজকে আমি সকাল সকাল মানে আমি কিভাবে আমার ঘর দুয়ার পরিষ্কার করি, তারপর কিভাবে আমার কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখি, তো সেটা আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো আমি হ্যাঁ মানে সকাল সকাল চাটা খেয়ে একদম কাজে লেগে পড়েছি। তো আজকে ভাবলাম আর হ্যাঁ কাজ তো আজকে মানে কাজ বাইরে তোটা কাজ ছিল, কিন্তু আজকে ওয়েদারটা খারাপ বলে আজকে কোনো কাজ মানে আমি বাইরের কোনো কাজ করতে পারছি না। তো ভাবলাম আজকে ঘরটা কীভাবে পরিষ্কার করি সেটাই ভিডিও তোমাদেরকে দিয়ে দিই। আর সব সময় দেখবে পরিষ্কার পরিচ্ছন্নতা মানে খুবই দরকার। যখন দেখবে মানে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে তখন মনটাই একটু ভালো থাকবে। জানোই তো আমার যা আছে আমি সেই দিয়েও আমি সবসময় ভিডিও করি, আমার কাজকর্ম এসব দিয়ে। আর সেটা তো তোমরা আমার ভিডিওতে দেখতে বুঝতেই পেরেছো। আর তবু বলছি আমার ভিডিওতে তোমরা একটু ওয়াচ করে দিও। আর তোমাদের রিকোয়েস্টের ভিডিওর কথা তো আমি সেটা করব, তোমরা আমার হ্যাঁ মানে ব্লগ ভিডিওতে একটু ওয়াচ করে দিও, মানে আমি ভালো ভালো ভিডিও দিই সেগুলোতেও একটু ওয়াচ করে দিও। আর সবসময় তো এরকম ভিডিও আমি দিতে পারবো না, যেহেতু আমরা তো গ্রামের, আমাদের গ্রামের যেগুলো কাজকর্ম যেসব আছে আমাদের ঘরে যেসব কাজকর্ম আছে সেগুলো দিয়েও আমি ভিডিও বেশিরভাগ দিতে পারবো। আর রয়েছে তোমাদের রিকোয়েস্টের ভিডিওর কথা, তো তোমরা এগুলো ভিডিও যদি আমার দেখো তাহলে আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিও হ্যাঁ দেব, আর না হয়তো আমি যেভাবে ভিডিও করছি আমি সেভাবে করে যাব। আমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে দেখো, আর যদি ভালো নাই লাগে তাহলে অল্প দেখো। আমার তো আর করার কোনো কিছু নেই। আর আমি সেটাও বলবো না যে তোমরা পুরো ভিডিওটা দেখলে না কেন। তো ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো ভিডিওটা।
Como que para preparar todo de la
দেখো বন্ধুরা, আমার ঘর ঝাড়ু দেওয়া পোছা একদম হয়ে গেছে। জামা কাপড়গুলো সব গুছিয়ে গুছিয়ে তাদের জায়গা মতো রেখে দিয়েছি, মানে সবটা গোছানো হয়ে গেছে। আর সেগুলো ছিল মানে আগামীকালকের হ্যাঁ খাঁচা কাপড় শুকানো, তো সেগুলো আমি আর গোছাতে পারলাম না। তো আজকে ভাবলাম সেটা ভালো করে গুছিয়ে নিই। আর অনেকটা জামা কাপড় এদিকে এদিকে এলোমেলো হয়ে পড়ে আছে, তো সেগুলোও আমি আজকে গুছিয়ে ফেললাম। আর আজকে আমি একটা ফুল এনেছি, বাসক ফুল, সেটা হয়তো তোমরা চিনতে পারো। তো সেটা আমি অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো রান্নাটা, মানে কালকের ভিডিওতে। আর আমার ভিডিওটা একদম লাস্ট পর্যায়ে এসে গেছে। তো আমি আর আজকে তোমাদের পুরো রান্নাটা আর দেখাতে পারলাম না, কালকে আমি রান্না করব, সেটা কালকে তোমাদের রান্নাটা দেখাবো। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।